আরামবাগের কালীপুর ভক্তিবৃক্ষ গৌর-নিতাই ইসকন মন্দিরে অনুষ্ঠিত হল ভক্তিমূলক অনুষ্ঠান ও পারমার্থিক বনভোজন। দু হাজার বাইশ সালে এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপনের মাধ্যমে যাত্রা শুরু হয়। সেই সময় থেকেই প্রতি বছর পৌষ মাঘ মাস নাগাদ ভক্তদের নিয়ে বনভোজনের আয়োজন করে আসছে মন্দির কর্তৃপক্ষ। রবিবার ভোরে মন্দিরে মঙ্গল আরতির মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর শাস্ত্রসম্মত বিভিন্ন আচার ও রীতিনীতি পালনের মাধ্যমে দিনভর অনুষ্ঠান চলে। এই উপলক্ষে উজ্জয়িনী ইসকন মন্দির থেকে উপস্থিত ছিলেন ভক্তিপ্রেম স্বামী গুরু মহারাজ। পাশাপাশি পূর্ব আস্তারা গৌরনিতাই মন্দিরের অধ্যাপক শ্রীমৎ পিনাকি প্রভুও অনুষ্ঠানে যোগ দেন। সকাল থেকেই গীতা ও ভাগবত পাঠে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। দূর দূরান্ত থেকে আগত ভক্ত ও শিষ্যরা সরাসরি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ভক্তদের জন্য সকাল ও দুপুরে প্রসাদের বিশেষ ব্যবস্থাও করা হয়। অনুষ্ঠানের শেষে অংশগ্রহণকারী ভক্তদের জন্য বিশেষ পুরস্কারের আয়োজন করা হয়, যা অনুষ্ঠানের আকর্ষণ আরও বাড়িয়ে তোলে।
হরি হরি বল। কি বলি এরা পাঁচ সাত মিনিট বা কত মিনিট হলো? ম্যাক্সিমাম আট মিনিট। এই আট মিনিটের নাচটা এখানে পরিবার নাচটা দেখাবো বলে। এবার সার্থকতা তখনই আসবে যখন আপনাদের ভালো লাগবে। ভালো লেগেছে? হরি হরি বল। ধন্যবাদ তোমাদেরকে। হরে কৃষ্ণ।
রাম রাম হরে হরে। জয়।
আজকের এই যে মূলত অনুষ্ঠান, এটা কি নিয়ে, এটা যদি বলেন।
এটা হচ্ছে পারমার্থিক বনভোজন। পারমার্থিক বনভোজন অর্থাৎ সাধারণভাবে জড়জগতের যে বনভোজন হয়, পিকনিক হয়, সেটা নয়। এটা চিন্ময় জগতে ভগবান কেন্দ্রিক, অর্থাৎ প্রসাদ বা গীতা ভাগবতম থেকে পাঠ প্রবচন, হরিনাম কীর্তন সংকীর্তন, এইসব, অর্থাৎ জড়জগৎ থেকে মানুষ যে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং পরম দুঃখ কষ্টের মধ্যে কাটছে মানুষ, তা সত্ত্বেও কিন্তু তারা সেখান থেকে বিমুখ হচ্ছে না। কিন্তু আমাদের কাছে পরীক্ষিত সত্য যে আমরা যদি এইখানে পারমার্থিক দিকটা অগ্রসর হতে পারি এবং পারমার্থিক দিকের অগ্রগতি যদি অব্যাহত থাকে, তাহলে আমরা জড়জগতে সুখ আনন্দ থেকে বঞ্চিত হব না। এবং ওই সুখ এবং আনন্দটা হচ্ছে জড়জগতের সুখ আনন্দ থেকে পৃথক, পারমার্থিক এবং চিন্ময় জগতের আনন্দ।
বর্তমানে যেভাবে সমাজ ব্যবস্থা চলছে তাতে করে কৃষ্ণের ভাবাদর্শে চলা, তাকে মেনে চলা, এটা কতটা যুক্তিযুক্ত আপনি মনে করেন?
এটা একদম চরম বৈজ্ঞানিক, চরম বৈজ্ঞানিক।
কারণ হচ্ছে আমরা দেখেছি মন্দিরে যারা আসে জড়জগতে বিভিন্ন সাংসারিক দুঃখ কষ্ট পেয়ে শেষকালে অনেকেই বলেছে আপনারা কৃষ্ণের মন্দিরে যান, ওই মন্দিরে কালীপুর শ্রী শ্রী গৌরনিতাই মন্দিরে যান, ওখানে পাঠ প্রবচন কীর্তন ইত্যাদি হয়, তার মাধ্যমে আপনারা এই দুঃখ কষ্ট ভুলে চিন্ময় আনন্দ পেতে পারেন। তো তারা এসে বাস্তবিক জগৎ জগতে বাস্তবিকভাবেই বলেছে যে সত্যিই যেটা এটা কি করে মিরাকেলের মতো ঘটনা ঘটে যাচ্ছে, যে হ্যাঁ আমরা সত্যিই আগের থেকে অনেকটাই ভালো আছি।
তারপর কৃষ্ণের সেই ভাবাদর্শে সেখানে যাতে আমরা পাথেয় করে চলতে পারি সেই জন্যই এই বনভোজন।
অবশ্যই
কতজনের আজ আয়োজন আছে এখানে?
আজকে আয়োজন আছে তিন হাজার জনের মতো, এখন পর্যন্ত আমাদের রেকর্ডের ভক্ত সংখ্যা প্রায় ছাব্বিশশোর কাছাকাছি।
কতক্ষণ অনুষ্ঠান চলবে?
অনুষ্ঠানটা চলবে চারটে পর্যন্ত।
কি কি অনুষ্ঠান হচ্ছে এখানে? এখন
অনুষ্ঠানটা হচ্ছে এইখানে ভক্তিবৃক্ষ সম্মেলন, ভক্তদের আগমন, আচ্ছা তারপরে হচ্ছে আমাদের হরিনাম সংকীর্তন এবং গীতা গীতা ভাগবতম থেকে পাঠ প্রবচন এবং ওই গীতা ভাগবতকে কেন্দ্র করে বা কৃষ্ণকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য কীর্তন ইত্যাদি।
ভক্তিবৃক্ষ সম্মেলন, ইসকন থেকে কোনো কেউ সন্ন্যাসী এসেছেন?
এসেছেন আমাদের একদম পরম আরাধ্য গুরুদেব ভক্তিপ্রেম স্বামী গুরু মহারাজ এখানে আগমন ঘটেছে এবং ইসকন থেকে আরও অন্যান্য বৈষ্ণব এবং ব্রহ্মচারীর আগমন ঘটেছে।
আপনার নাম?
আমার নাম অমিত কুমার সরকার, অর্থাৎ আমার দীক্ষিত নাম অঞ্জনেয় দাস।
আপনি এখানে কি পদে আছেন?
আমি এইখানে এই মন্দিরের ভাইস প্রেসিডেন্ট, সহসভাপতি পদে আছি।
আজকে যে বনভোজনে এসেছেন কেমন লাগছে, উপলব্ধি কেমন একটু বলেন।
হ্যাঁ, এই বনভোজনটা আমরাই করছি এখানে। আমরা এখানে দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর আমরা এখানে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলাম। এটা আমাদের ইসকনের একটা প্রিচিং সেন্টার, ভক্তিবৃক্ষ আছে, ভক্তিবৃক্ষের একটা প্রিচিং সেন্টার। এখান থেকে আমাদের প্রচার করা হয় যে আমাদের এই যে দুর্লভ মানব জীবন, হ্যাঁ, এই দুর্লভ মানব জীবনটা কিভাবে আমরা কাটাবো বা কিভাবে আমরা এই জীবনটাকে উপলব্ধি করব, আমি কে, আমি কোথা থেকে এলাম, আমার কি করা উদ্দেশ্য, কারণ কোথায় যাব, এটাই শিক্ষা দেওয়া আমাদের এই কেন্দ্রে হয়। কারণ পৃথিবীতে প্রত্যেকটা জীবেরই চারটে কাজ রয়েছে। একটা কাজ কি, যে আমাদের জন্ম আছে, বংশবিস্তার আছে, তারপর কিছুদিন স্থিতি আছে, তারপরে লয় আছে। কিন্তু
আজকের এই মূলত যে অনুষ্ঠানটা কেমন লাগছে আপনার?
একদম খুব সুন্দর। আজকে প্রায় আড়াই হাজার ভক্ত এসেছে, চারপাশের এলাকা থেকে ভক্তরা এসেছে। এবং এই পারমার্থিক এতদিন সবাই এই বনভোজন করে, বনেতে মাছ মাংস খায়। এই সামনে আমাদের ঘরবাড়ি ইয়ে রয়েছে, আমাদের চাঁদুর ফরেস্ট রয়েছে, গরমান্দর রয়েছে, কিন্তু আমরা এখানে এমন একটা বনভোজন পারমার্থিক করতে চাইছি যেটা ভগবান কৃষ্ণ তার সখাদের নিয়ে করেছিল, আমরা তেমনি কৃষ্ণের ভক্তদের নিয়ে করতে চাইছি।
আপনাদের এখানে খাবার পর কি আছে?
আমরা এখানে প্রসাদ রেখেছি, সকালে আমরা রেখেছিলাম মুড়ি, ঘুগনি, মতিচুর রেখেছিলাম। দুপুরে আমাদের প্রসাদ আছে, ভাত, লেবু, আপনার ডাল আছে, মিক্স সবজি নবরত্ন আছে, এঁচোড় কষা আছে, পনিরের কালিয়া আছে, চাটনি আছে, ফ্রুট চাটনি আছে, পরমান্ন আছে, অর্থাৎ যেটাকে পায়েস বলা হয়, রাজভোগ আছে।
সম্পূর্ণ নিরামিষ,
সম্পূর্ণ নিরামিষ এবং প্রসাদ। নিরামিষ না, নিরামিষ তো ছাগলেও খায়, গরুতেও খায়, এটা কিন্তু ভগবানকে নিবেদন করে ভগবানের প্রসাদ পায়, একদম প্রসাদ।
প্রসাদ, নিরামিষ প্রসাদ। আপনার নাম?
আমার নাম সুশোভন চৈতন্য দাস, আমার বাড়ি আরামবাগে।
কোথায় বাড়ি আপনার?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।